তো দেখা যাক কি পরিমাণ মাছ আছে বাইরের ভিতরে।
উঠছি
দেখেন গাইস, মানে বাইরের উপরের অবস্থাটা দেখলে ভিতরের একটা ধারণা আপনাদের অলরেডি চলে আসবে।
মোরগ সাউগার করা সাউগারা
উপরেরটা দেখলে ভিতরের হিসাবটা করতে পারবেন। তো এই এটা হচ্ছে বাঁশের লম্বা বাইর। আশা করা যায় বাইরটা একবারে ভরপুর, মানে মাছ দিয়া ভরছে, আমরা অনুমান করতে পারতাছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আসলে খুব কড়া রোদ, ভীষণ রোদ, এত রোদে আসলে মাছগুলো কি জেতা আছে নাকি?
আছে যেতা।
তো গাইস দেখতেই তো পাচ্ছেন গাইস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাছ কি পরিমাণ আছে। মাছটা ডালা হচ্ছে। তো একটা বালতি, বালতিতে রাখা হয়েছে মাছগুলা। মাছগুলা একটু ঢেকে দিতে হবে, কারণ রোদটা একটু প্রচুর রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এত রোদে মাছগুলো টিকবে না বেশিক্ষণ, এজন্য ঢাকতে হবে, আর নইলে মাছগুলো রোদে সমস্যা হবে। তাছাড়া লাফায় লাফায় কিন্তু মাছগুলা চলে যাবে। তো গাইস আপনারা দেখছেন মাছ বাইর থেকে বের করা বা বাইর উঠানোর যে দৃশ্যটা, তো আপনাদেরকে এখন দেখাবো বাইরটা কিভাবে পাততে হয়। তো এই একটা বিষয় আপনি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখুন এই বাইরটা কিভাবে পাততে হয়, একদম সহজ বাইরটা পাতা। আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করেন যে ভাই এই বাইরগুলো কিভাবে পাততে হয়, এই বাইর কোথায় পাওয়া যায়, কিভাবে মাছ ধরতে হয়। তো একটা জমির যে প্রান্তটা একটু নিচু, মানে যে দিক দিয়ে পানিটা নির্গত হবে এমন একটি জায়গাতে এই বাইরগুলো, এই যে দেখুন কি পজিশনে বসানো হইতেছে, সেম এই পজিশনে বসাবেন। তবে বাইরটা বসানোর পর আপনি ভালো করে দেখে নেবেন যে নিচ দিক দিয়ে কোনো ফাঁকা আছে কিনা, মাছ নিচ দিক দিয়ে চলে যাইতে পারে কিনা, এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে হান্ড্রেড পারসেন্ট। অন্যথায় কিন্তু মাছগুলো নিচ দিক দিয়ে চলে যাবে, বাইরের ভিতরে ঢুকবে না। তো এই বাইরগুলার অনেক মানে সবগুলাতে সমান না, মাছ ঢোকার যে রাস্তাগুলো আছে, মানে যে দরজাগুলা, যে দরজা দিয়ে মাছগুলা ভিতরে প্রবেশ করে, কিছু কিছু বাইরে আছে সাতটা, কোনোগুলাতে ছয়টা, কোনোগুলাতে পাঁচটা।
তো যেগুলা দরজা বেশি এগুলাতে মাছ প্রবেশও করে বেশি। আপনারা যখন এই বাইরগুলা কিনবেন, এটা হচ্ছে বাঁশের লম্বা বাইর, তখন দরজাগুলো ভালো করে দেখে নেবেন দরজাগুলো ভালো আছে কিনা। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।